যদি ভোট দিবার গেলাম ধানের শীষে পারলে দিব, না হলে বাচ্চা।
জামাতে অমুরো যাওয়া দরকার, এমনও দরকার।
বিএনপি যদি ভোট দিয়ে থাকি বিএনপি তো পারবই।
তা মোটামুটি বুঝছেন, এখানে কোনো খোলাখালি কথা, মুরব্বী বয়স হয়ে গেছে, আমরা কোনো দিন অন্য কোনো দল করি না, আমরা ভোট দিবার পারলে ধানের শীষে দিছি।
ইসলামের দেশ, কবরস্থানের সামনে খাড়া বলতেছি, ইসলামী দেশ, একটাবার ইসলামী ঐক্য ফান্ডের ক্ষমতায় আসি আমরা দেখি।
দেখমু যে কেন্দ্রে যা কোনটার ফিল ভালো হেডে যা দিমু।
হ্যাঁ, গোষ্ঠী আছে আমার, হেড়ে করে দেবো।
কি খায় গোষ্ঠী আছে?
এই ভাত খাই দিই।
আমরা বিএনপি কে ভোট দিই।
আমরা চাচ্ছি ইনসাফ ভিত্তিক সমাজ, যার মধ্যে ইনসাফ আছে, যার মধ্যে নামাজ আছে, তাকে আমরা চাচ্ছি।
কার মধ্যে নামাজ আছে?
এখন সব দলের মধ্যে থেকে আমরা চাচ্ছি যার মধ্যে মানে ইসলামী আদর্শ লিবাস যার মধ্যে আছে, আমরা দাঁড়িয়ে পাল্লা আমার প্রতীক চাচ্ছি।
আমরা বিএনপি চাই।
জোরকে ধরে মারিয়ে দিছি, আমার আমার কথা লাগেনি কে।
আমরা ধানের শীষেই ভোট দেই।
অবশ্যই জামাত, রাষ্ট্রীয় ইসলামী আইন শাসন প্রতিষ্ঠিত হোক।
বিএনপি আসুক।
এখন মনে করেন যে বিএনপি কে তো চাই আমরা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা বলতে চাই, রাখবেন না তো আবার?
রাখবো।
কথা হচ্ছে যে আমি আপনাদের এখানে আসছি একবারে প্রত্যন্ত অঞ্চল, তাই না? আপনারা সতেরো বছর কি ভোট দিতে পেরেছিলেন?
না,
পারেন নাই। এবার আশা কি ভোট দিবেন?
আল্লাহ যদি দিবেন দেয় তাহলে নিতে হবে।
তাহলে কোথায় দিবেন? জামাতকে দিবেন নাকি বিএনপি কে দিবেন নাকি আওয়ামী লীগকেই আবার দিবেন?
আওয়ামী লীগকে কে করে দিবেন আমি।
আচ্ছা, কোন দলকে আশা করেন, বিএনপি না জামাত?
আমরা মনে করেন আমরা তো কোনো দলে আমরা
সাধারণ ভোটার হিসাবে, সাধারণ মানুষ,
মানে আমরা ধানের শীষে
ধানের শীষে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই ভালো আছেন? আপনার মনের আশা কি ভাই? শুনলেনই তো।
আমরা বিএনপি ভাই।
বিএনপি করেন, সেজন্য বিএনপি কেই দিবেন।
হ্যাঁ।
চাচা মিয়া কোথায় দিবেন?
ওই একই কথা।
আপনার কি বাপ বেটা?
আমরা বাপ বেটা না।
ও সরি, তাহলে আপনিও বিএনপি কেই দিবেন?
হ্যাঁ।
উনিও বিএনপি, আপনিও বিএনপি কে দিবেন।
আমরা ছোটবেলা আমার মনের টান ছোটবেলা থেকে বিএনপি।
তাহলে এই সতেরো বছর কি ভোটটা দিতে পেরেছিলেন?
ছোট এই ভোটটা ঠিক মতো দিয়ে না, খালি এমনি যা দেখতে গেছি এইসব মনের ইসে তো দিয়ে পারিনি।
বুঝতে পারছি। এবার মনের আশা?
মনের আশা মানে এবার বুক ফুলে যাবো, আল্লাহ আল্লাহ হাতে বাঁচা লাগলি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। আচ্ছা ভাই, কি মনে করেন কোন দল আসলে আমাদের এই বাংলাদেশটা ভালো থাকবে? জামাত, বিএনপি না আবারও আওয়ামী লীগ?
না, আমি আসা যাবে না।
আওয়ামী লীগ আসা যাবে না?
না।
আওয়ামী লীগ কি আসা যাবে না কারণ কি?
কারণ দেখেন না, রাজনীতি করে একলা একলা সব খায়।
বুঝছি। তাহলে কোন দল খায় না এবং কোন দল ভালো, জামাত ভালো না বিএনপি ভালো?
হ্যাঁ, আমরা বিএনপি কে যে ভালোবাসি ভাই।
বিএনপি কেই ভোট দিবেন। আচ্ছা, এদিকে কি বিএনপি বেশি?
এদিকে বিএনপি বেশি।
জামাত নাই?
জামাত আছে কম কম,
অল্প আছে। অসংখ্য ধন্যবাদ।
তারা কি আমার কি এখানে তো এখানে তো আমলিগ যায় না, জোরপুর বিয়ার দিন গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি মাছ মারছেন?
জি ভাইয়া, মাছ মারতেছি।
আচ্ছা, কথা হচ্ছে যে আপনার হাসি খুশি মন খুবই সুন্দর। কথা হচ্ছে দেশটা ভালো রাখার জন্য কোন দলকে প্রয়োজন মনে করেন, জামাত, বিএনপি না আবারও আওয়ামী লীগ?
অবশ্যই জামাত।
জামাত?
জি ভাই।
কেন জামাতকে চান?
জামাত আসলে আপনার দেশ থেকে দুর্নীতি দুর্নীতি মুক্ত হবে, চুরি বাটপারি সবকিছু বন্ধ হবে, জেনা জেনা ব্যভিচার বা ইসলাম বিরোধী যে আইন কাজগুলো আছে সেই কাজগুলো বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
সেজন্য জামাতকেই চাচ্ছেন।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশের পরিস্থিতি বর্তমানে কেমন?
আমাদের মোটামুটি ভালোই।
ভালোই আছে আচ্ছা, যদি সামনে নির্বাচন হয় সেই নির্বাচনে আপনারা জামাতকে চান না বিএনপি না আবারও আওয়ামী লীগকে চান?
ইনশাল্লাহ। আরে এত দূর করে কথা তো বাবা,
মনের আশা নাই যে আমরা এই দলকে ভোট দিব?
আমরা মোটামুটি বুঝছেন, এখানে কোনো খোলাখালি কথা, মুরব্বী বয়স হয়ে গেছে, আমরা কোনোদিন অন্য কোনো দল করি না, আমরা ভোট দিবার পারলে পারে ধানের শীষে দিছি।
তাই নাকি?
হ্যাঁ।
এবারও আশা
আল্লাহ দিলে দিবার দেয় যদি দিব, ধানের শীষে দিব।
ধানের শীষে দিবেন, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
খুব সুন্দর কথা কইছে। যদি সামনে নির্বাচন হয় সেই নির্বাচনে আপনারা জামাত, বিএনপি না আবারও আওয়ামী লীগকেই চাচ্ছেন?
হ্যাঁ, আমরা বিএনপি চাইতেছি।
তাই নাকি?
কি ধানের শীষ।
বিএনপির মার্কা কি? শীষ। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
উপরে দেন, উপরে দেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
দেশের পরিস্থিতি কেমন ভাই?
দেশের পরিস্থিতি তো ভালো ভাই।
ভালো।
হ্যাঁ।
কথা হচ্ছে যদি সামনে নির্বাচন হয় সেই নির্বাচনে জামাত, বিএনপি না আবার আওয়ামী লীগকেই চান?
হ্যাঁ, হ্যাঁ, বিএনপি কে চাই।
বিএনপি কে চান?
হ্যাঁ।
বিএনপির মার্কা কি?
ধানের শীষ।
ধানের শীষ।
হ্যাঁ।
সতেরো বছর ভোট দিতে পেরেছিলেন?
না।
ভাই কি চান?
আমরা ধানের শীষ।
আপনিও ধানের শীষ? হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আপনি কি? আপনি কোনোটাই না?
না, আমরা ধানের শীষই ভোট দেই।
আপনিও ধানের শীষ?
সব ধানের শীষ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
তারা কি আমার কি এখানে তো এখানে তো আমলিগ যায় না, জোরপুর বিয়ার দিন গেছে।
আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, সতেরো বছর কি ভোটটা দিতে পেরেছিলেন?
না, ভোট একদিনও দিইনি।
দেন নাই, কারণ কি?
কারণ ভালো লাগে নাই, দেই নেই।
ভালো লাগে নাই না আপনার ভোটটা দিতে দেয় নাই কেউ?
দিবেরও দেয় নাই, ভালোও লাগে নাই, দিইও নাই।
মানে মনোমত প্রার্থী আসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কি আশা করেন যদি ডক্টর ইউনূস নির্বাচন দেয় দুই হাজার ছাব্বিশ সালে কাকে ভোট দিবেন?
না না, শীষে ভোট দেবো।
ধানের শীষে?
হ্যাঁ।
ছোটবেলা থেকে ধানের শীষ করেন?
হ্যাঁ।
যে পরিস্থিতি, এটা কলিবিলে আর হয় না।
কি ভাই দেশের পরিস্থিতি? তাই নাকি?
মানে যে দলই আসুক, মানে নেতার তো অভাব নাই।
জি।
যত খালি মানে জনগণের সাধারণ মানুষের খালি অসুবিধে।
আচ্ছা, এখন আপনারা কি চান এই দেশকে ভালো রাখার জন্য জামাত, বিএনপি না আবার আওয়ামী লীগকেই চান?
এখন কেডা আসবো এখানে পরবর্তীতে একমাত্র আল্লাহ জানে।
জি, আল্লাহ তো জানে, কিন্তু আপনার মন থেকে আপনি কোন দলকে চান যে এই দল আসলে মনে হয় দেশটা একটু ভালো থাকতো, সেটা জামাত না বিএনপি?
এখন মনে করেন যে কয় আমার আমাদের সাধারণ মানুষের কথা কইতেছি যে দল তো কোনোটাই আমি তো পছন্দ মনে করি না, তার কারণ এই কারণে যে সবাই ভালো, সবাই ভালো, আমরা এই সাধারণ জনগণই খারাপ।
জি।
দেখেন এখন যে এখন যে পরিস্থিতিতে দেশ চলতেছে এটা তো আপনারাও জানতেছেন, দেখতেছেন।
আপনার ব্যক্তিগত মতামত। যে এখন তো সরকার নাই, বিএনপিও নাই সরকারে পাওয়ারে, জামাতও নাই,
ও তো যে আস যে আসুক হগলেই হগলেই ভালো, হগলেই মন্দ।
আপনি তাহলে ভোট দিবেন না এবার?
না, ভোট দেবো, ভোট দেবো।
মানে কাকে দিবেন এবার আশা করছেন?
এখানে জামাতও আসে, বিএনপিও আসে, দেখা যায়।
আমি তো আর আমি তো আর বলি নাই যে আমাকে জামাতকে দিতে হবে বা বিএনপি কে দিতে হবে, আমি বলতে চাচ্ছি আপনি মন থেকে কাকে দিবেন?
ভোট দিলে এখানে দেওয়া লাগবো বিএনপি কে।
আমরা আওয়ামী লীগকে আবার চাচ্ছি, মানে এখনই দরকার ভাই।
বুঝতে আপনারা জামাত চান?
আমার ভাই। হ্যাঁ।
জামাত ভালো আছেন?
আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, বর্তমানে দেশের অবস্থা কেমন মনে করেন আপনারা?
বর্তমানে দেশের অবস্থা খুব একটা ভালো মনে করা যায় না আর কি।
ভালো মনে করা যায় না।
না,
কথা হচ্ছে এই দেশটা ভালো রাখার জন্য যদি ডক্টর ইউনূস দুই হাজার ছাব্বিশে নির্বাচন দেয়, সেই নির্বাচনে আপনারা কোন দলকে চান? জামাত, বিএনপি না আবারও আওয়ামী লীগকে মনে করেন?
আমরা আওয়ামী লীগকেই চাই।
জামাতকে যা লিখবো, আমার ভালো লাগে তাতে ভোট দেবো।
মানে জামাত কি ইসলামের কথা বলে, সেই জন্য দিবেন?
হ্যাঁ, হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই ভালো আছেন?
হুম,
আচ্ছা ভাই, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন?
দেশের পরিস্থিতি কিরকম তা তো আপনারা বুঝতেছেনই। দেশ দেশ তো দেশই আছে, এখন এ সরকার পলায়, আবার আর এক সরকার কেবা চালাইবো জানি না। ইসলামের দেশ, কবরস্থানের সামনে খাড়া বলতেছি, ইসলামী দেশ, একটাবার ইসলামী ঐক্য ফান্ডের ক্ষমতায় আসিক, আমরা দেখি সে কেবা দেশ চালায়।
মানে জামাত, জামাতের মার্কাটা কি
জামাত, জামাতের পালাদারি, সে একবার এসে দেশ কেবা চালায়, এই বাংলাদেশের জনগণ দেখি একবার ভালো হইলো না, পাঁচ বছর বাদে আবার উল্টো হইলো এই হাসিনের লাগা।
করা যায়? বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। খুব।